আসসালামু আলাইকুম, welcome to tech education BD. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশন, বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশন 102টি পদের জন্য একটি সার্কুলার প্রকাশ করেছে। আমি আজকের এই ভিডিওতে আপনাদের এই যে সম্পূর্ণ সার্কুলারটি রয়েছে, এই সার্কুলারে কীভাবে আপনারা আবেদন করবেন এই বিষয়টি নিয়ে সম্পূর্ণভাবে আলোচনা করব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা আবেদন করতে পারবেন এবং টাকা পেমেন্ট করতে পারবেন। আচ্ছা দেখুন, বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশন, এখানে দেখুন যে সহকারী ব্যবস্থাপক প্রশাসন, সহকারী ব্যবস্থাপক প্রশাসন এই পদের জন্য 12 জন লোক নিবে এবং হিসাব কর্মকর্তা এই পদের জন্য 10 জন লোক নিবে। সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক এই পদের জন্য 12 জন, সহকারী প্রশাসনিক কর্মকর্তা এর জন্য 22 জন, সহকারী হিসাব কর্মকর্তা এর জন্য 23 জন এবং সহকারী বাণিজ্যিক কর্মকর্তা এর জন্য 23 জন লোক নিয়োগ করবে। তো এর জন্য দেখুন এখানে বেতন স্কেল দেয়া রয়েছে। এবার এখানে হচ্ছে বয়স সীমা সবার জন্য 32। এবার দেখুন আবেদনের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। এখানে আপনাদের আবেদনের জন্য যে শিক্ষাগত যোগ্যতার দরকার সেগুলো সম্পর্কে এখানে বলা হয়েছে। আপনারা এগুলো সবগুলো ভালো মতন পড়ে নেবেন, তারপর আপনারা এখানে আবেদন করবেন। আচ্ছা, তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এই আবেদন প্রক্রিয়াটি আমি আপনাদের সম্পূর্ণ এখানে দেখাবো, আপনারা না টেনে সম্পূর্ণভাবে দেখুন। দেখুন, সর্বপ্রথম আপনারা চলে আসবেন bcic.teletalk.com.bd এই ওয়েবসাইটে। bcic.teletalk.com.bd এই ওয়েবসাইটে আসার পর আপনারা এইখানে এই ওয়েবসাইটে আসার পর এই ইন্টারফেসটি দেখতে পারবেন। এখানে দেখুন উপরের দিকে যে সার্কুলারটি রয়েছে এটি, হ্যাঁ দেখুন 3 মার্চ প্রকাশিত হয়েছে। তো এখান থেকে আপনারা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। এখানে ক্লিক করার পর এই ইন্টারফেসটি চলে আসবে। এখান থেকে আপনারা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন, অথবা আপনারা চাইলে সরাসরি bcic.teletalk.com.bd/bcic2025 এই বিষয়টি লিখেও যদি আপনারা সার্চ করেন তাহলে কিন্তু আপনাদের এই ইন্টারফেসটি চলে আসবে। তারপর এখানে অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, এখানে আপনারা অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করলে আপনারা এই অ্যাডভার্টাইজমেন্টটি দেখতে পারবেন এবং এখানে ক্লিক করে আপনারা সম্পূর্ণ অ্যাডভার্টাইজমেন্টটি A to Z ভালো করে পড়ে নেবেন। এবং এখানে দেখুন সব কিছু দেয়া রয়েছে যে গ্রেড সিস্টেমটিও এখানে কিন্তু দিয়ে দিয়েছে। আপনারা এইভাবে এখান থেকে দেখে আপনারা এই অনুযায়ী আবেদন করবেন। আচ্ছা, তো এখন আমি আপনাদেরকে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ দেখাতে চলছি। এর জন্য আপনারা এখানে এসে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। জাস্ট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই ইন্টারফেসটি চলে আসবে। এখান থেকে আপনারা যে পোস্টের জন্য আবেদন করতে চাচ্ছেন সেই পোস্টের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে? যে পোস্টের জন্য আবেদন করছেন এইখানে জাস্ট ধরুন আমি অ্যাকাউন্টস অফিসার এখানে আবেদন করব, এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করে বা চেক মার্ক দিয়ে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। আচ্ছা, এবার দেখুন নেক্সট বাটনে ক্লিক করার পর এই ইন্টারফেসটি চলে আসবে। এখান থেকে আমরা premium member of all jobs এখানে আমরা নো করে দিব। এবার আমরা নেক্সট বাটনে ক্লিক করব। আচ্ছা, এবার দেখুন এই যে একটি ফর্ম রয়েছে, সেই ফর্মটি আমরা সম্পূর্ণটি ফিল আপ করব। আচ্ছা, ফর্ম সম্পূর্ণটি আমরা ফিল আপ করবো। আমি আপনাদের ফর্মটি ফিল আপ করা দেখাচ্ছি। দেখুন, সর্বপ্রথম যে আবেদন করবেন তার অ্যাপ্লিক্যান্টস নেম, তার নাম ইংরেজিতে প্রথমে লিখতে হবে। যে আবেদন করবেন তার নাম ইংরেজিতে লিখবেন। এবার আবেদনকারীর নাম, মানে যে আবেদন করবেন তার নাম আপনারা বাংলায় লিখবেন, ঠিক আছে? প্রথমে ইংরেজিতে লিখবেন, তারপর বাংলায় লিখবেন। এবার ফাদার্স নেম, যে আবেদন করবেন তার বাবার নাম এখানে ইংরেজিতে লিখে দিবেন। এবার দেখুন এখানে পিতার নাম বাংলায়, এখানে তার বাবার নাম বাংলায় লিখে দিবেন। আচ্ছা, এবার মাদার্স নেম, তার মায়ের নাম এখানে ইংরেজিতে লিখে দিবেন, ঠিক আছে? এবার হচ্ছে মাতার নাম, এটা হচ্ছে আপনারা বাংলায় এখানে লিখে দিবেন, ঠিক আছে? আচ্ছা, এবার এখান থেকে আপনাদের ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। তো ডেট অফ বার্থ সিলেক্ট করতে আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। দেখুন এখানে ক্লিক করলে ইন্টারফেসটা আসছে বারবার। তো এখানে জাস্ট ক্লিক করার পর প্রথমে আপনাদেরকে এখান থেকে সাল সিলেক্ট করতে হবে। যখন এই ইন্টারফেসটি চলে আসবে এখান থেকে আপনারা প্রথমে সাল সিলেক্ট করবেন। এখান থেকে আপনারা প্রথমে সাল সিলেক্ট করবেন। আচ্ছা, সাল সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা মাস সিলেক্ট করবেন। তো সাল সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা মাস সিলেক্ট করবেন, কোন মাসে আপনাদের জন্ম সেটি এখানে সিলেক্ট করবেন। এবার আপনারা এখান থেকে ডেট সিলেক্ট করবেন। আচ্ছা, এবার দেখুন আপনাদের জন্ম তারিখ এখানে লেখা হয়ে গেল বা সিলেক্ট হয়ে গিয়েছে। আচ্ছা, এবার এখান থেকে আপনারা ন্যাশনালিটি বাংলাদেশি থাকবে। এবার রিলিজিয়ন, এখানে যে যার ধর্ম এটি আপনারা এখান থেকে ধর্ম সিলেক্ট করবেন। এখানে দেখুন দেয়া রয়েছে ইসলাম, হিন্দু, তারপর হচ্ছে বুদ্ধ, তারপর হচ্ছে খ্রিস্টান, তারপর আদার। হ্যাঁ, এগুলোর মধ্যে আপনাদের যে ধর্মটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখান থেকে দেখুন এখানে জেন্ডার রয়েছে, আপনারা এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন। আচ্ছা, তো এখান থেকে আপনারা জেন্ডার সিলেক্ট করবেন, আপনার যার যে জেন্ডার এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার ন্যাশনাল আইডি, এখান থেকে ন্যাশনাল আইডি কার্ডে ইয়েস দিয়ে আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন, না থাকলে নো দিবেন। আচ্ছা, ধরুন আমার ন্যাশনাল আইডি কার্ড রয়েছে, আমি ইয়েস দিব, দিয়ে এখানে আমার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিব। এবার দেখুন বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস এবং না থাকলে নো। তো এখানে একটি বিষয় বলে রাখি, যার হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড থাকবে না তার কিন্তু বার্থ রেজিস্ট্রেশন এটা থাকতেই হবে। অর্থাৎ বার্থ রেজিস্ট্রেশন এবং ন্যাশনাল আইডি কার্ড এই দুটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে অবশ্যই থাকতে হবে। এই দুটির যে কোনো একটি যদি আপনাদের না থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। আচ্ছা, এবার এখান থেকে পাসপোর্ট থাকলে ইয়েস, না থাকলে নো। আচ্ছা, থাকলে আপনাদের পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিতে হয়। এবার হচ্ছে মেরিটাল স্ট্যাটাস, সিঙ্গেল হলে সিঙ্গেল, মেরিড হলে মেরিড, ডিভোর্স হলে আদার সিলেক্ট করবেন। আচ্ছা, ধরুন আমি এখান থেকে সিঙ্গেল সিলেক্ট করে দিচ্ছি, মানে যে যার বিষয়ে যেটি সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। এবার মোবাইল নাম্বার, আপনাদেরকে এই মোবাইল নাম্বারটি ইম্পর্টেন্ট একটি মোবাইল নাম্বার, অবশ্যই এই মোবাইল নাম্বারটি সঠিকভাবে দিতে হবে। মানে আপনাদের সব ইনফরমেশনই সঠিক দিতে হবে, বাট মোবাইল নাম্বারটি খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে মেসেজ চলে আসবে, ওই একই মোবাইল নাম্বার এখানে দিবেন। আচ্ছা, ওখানে দেওয়ার পর এখানেও দিবেন। এবার ইমেল অ্যাড্রেস, এবার আপনার এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস এখান থেকে দিয়ে দিবেন। আচ্ছা, তো আপনার ইমেল অ্যাড্রেস এখানে দেয়া হয়ে গেলে আপনি এখান থেকে কোটা সিলেক্ট করবেন। আপনার যদি কোনো কোটা থেকে থাকে, দেখুন এখানে কোটা রয়েছে বিভিন্ন ধরনের, সেই কোটাগুলো আপনাদের কোটা থেকে থাকলে এখান থেকে কোটা সিলেক্ট করবেন, না থাকলে আপনারা এখান থেকে নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। আচ্ছা, এবার দেখুন ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এই একটি বিষয় অনেকেই বুঝেন না বিষয়টা। তো এখানে হচ্ছে যারা সরকারি চাকরি করে তারা গভর্নমেন্ট এমপ্লয়ি, আধা সরকারি চাকরি করলে সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করলে অটোনোমাস, এবং হচ্ছে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট। ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট বলতে আপনারা যে এখানে আবেদন করছেন এই প্রতিষ্ঠানের আওতায় যদি আপনারা অন্য কোনো পোস্টে চাকরি করে থাকেন তাহলে আপনারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এইটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর যদি আপনারা ফ্রেশার হন অথবা বেসরকারি কোথাও চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনারা not applicable দিয়ে দিবেন। আচ্ছা, এবার দেখুন এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন। তো প্রেজেন্ট অ্যাড্রেসে কেয়ার অফে গিয়ে আপনাদের বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন। এবার ভিলেজ, এখানে আপনাদের গ্রামের নাম দিয়ে দিবেন। এবার আপনাদের এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন। এবার আপনারা এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট হয়ে গেলে আপনাদের থানা অথবা পুলিশ স্টেশন এখানে সিলেক্ট করে দিবেন। এবার পোস্ট অফিস, আপনাদের পোস্ট অফিস আপনারা এখানে ম্যানুয়ালি লিখে দিবেন। আচ্ছা, পোস্ট অফিস ম্যানুয়ালি লিখে দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে পোস্ট কোড এখানে লিখে দিবেন। আচ্ছা, এভাবে আপনারা প্রেজেন্ট অ্যাড্রেস এখান থেকে সিলেক্ট করবেন বা এখান থেকে লিখে দিবেন, ফর্মটা ফিল আপ করবেন। এখন আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে জাস্ট আপনারা এখানে গিয়ে একটা চেক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে। আচ্ছা, আর যদি আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই না হয়ে থাকে তাহলে আপনারা ডান পাশের এই ঘরটি ফিল আপ করবেন। এবার এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে এসএসসি দেখুন, এখানে আপনাদেরকে এসএসসি সিলেক্ট করতে হবে অথবা এসএসসি সমমানের যা সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে সিলেক্ট করার পর আপনার রোল নাম্বার দিয়ে দিবেন। এসএসসি রোল নাম্বার দেওয়ার পর আপনাদের গ্রুপ এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে এসএসসি ইনফরমেশনগুলো ফিল আপ করে দিবেন। এখান থেকে গ্রুপ সিলেক্ট করে দিবেন। গ্রুপ সিলেক্ট করার পর আপনাদের এখানে বোর্ড আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার আপনাদের এখান থেকে রেজাল্ট দিয়ে দিবেন। ধরুন এখানে রেজাল্ট আউট অফ 5, এখান থেকে রেজাল্ট আপনাদের দিয়ে দিবেন। এবার হচ্ছে আপনারা এখান থেকে আপনাদের পাশের বছর দিয়ে দিবেন। সর্বপ্রথম এসএসসি এভাবে কমপ্লিট করার পর এইচএসসি যে অপশনটি রয়েছে এই ঠিক একইভাবে এসএসসি যেভাবে ফিল আপ করেছেন ঠিক একইভাবে এইচএসসিও আপনাকে এখানে ফিল আপ করতে হবে। এখান থেকে এইচএসসি সিলেক্ট করবেন বা যেটা সিলেক্ট করবেন, রোল নাম্বার দিবেন, গ্রুপ দিবেন, বোর্ড দিবেন, ঠিক আছে। বোর্ড দেওয়ার পর রেজাল্ট এখান থেকে দিয়ে দিবেন এবং এখান থেকে পাশের বছরটি সিলেক্ট করে দিবেন। তো এসএসসি এবং এইচএসসি হয়ে যাওয়ার পর আপনার এখান থেকে গ্রাজুয়েশন অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখানে দেখুন গ্রাজুয়েশন অপশন, আপনারা এখান থেকে অনার্স দিবেন অথবা আপনাদের গ্রাজুয়েশনে যেভাবে গ্রাজুয়েশন করেছেন সেটি দিয়ে দিবেন। ধরুন আমি পাস কোর্স হলে পাস কোর্স দিয়ে দিবেন, মানে ডিগ্রি যার সে পাস কোর্স দিয়ে দিবেন। আর হচ্ছে অনার্স হলে অনার্স, ধরুন আমি এখানে অনার্স দিয়ে দিলাম। এবার ইউনিভার্সিটি এখান থেকে ন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে দিবেন অথবা আপনারা যেখান থেকে অনার্স করেছেন সেটি এখানে দিয়ে দিবেন। আচ্ছা, এবার দেখুন ন্যাশনাল ইউনিভার্সিটি আমি দিয়ে দিলাম, যেহেতু আমি এখান থেকে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পাশ করেছি। এবার হচ্ছে পাসিং ইয়ার, এখান থেকে পাশের বছর আপনাদের অনার্স পাশের বছর আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। দেখুন আমি যে এখানে পোস্টের জন্য আবেদন করেছি এখানে অবশ্যই সেই পোস্ট রিলেটেড আপনাকে সাবজেক্ট এখানে দিতে হবে, ঠিক আছে। আমি এখানে ইকোনমিক্স দিচ্ছি, বাট এই পোস্টের জন্য কিন্তু ইকোনমিক্স নয়, অ্যাকাউন্টিং হতে হবে। যাই হোক বাণিজ্য বিভাগের সাবজেক্ট হতে হবে। তো আমি জাস্ট এটা আপনাদেরকে দেখানোর জন্য দিয়ে দিলাম ইকোনমিক্স। আপনাদের যেটা হবে হচ্ছে আপনারা সার্কুলার অনুযায়ী পড়ে এখানে দিয়ে দিবেন। এবার আপনাদের রেজাল্ট আউট অফ 4 অথবা 5 যেটি হয় এখানে সিলেক্ট করে দিয়ে আপনারা রেজাল্ট দিয়ে দিবেন এবং এখান থেকে আপনারা কোর্স ডিউরেশন কত বছরের জন্য সেটি এখানে দিয়ে দিবেন। এবার দেখুন মাস্টার্স, যদি আপনাদেরকে প্রয়োজন হয় মাস্টার্স, তাহলে এখানে জাস্ট একটা চেক মার্ক দিবেন, দিয়ে আপনাদের মাস্টার্সের যে ইনফরমেশনগুলো রয়েছে সেই ইনফরমেশন আপনারা এখান থেকে ফিল আপ করে দিবেন। যেভাবে ফিল আপ করে এডুকেশন কোয়ালিফিকেশন সবগুলোই একই প্রায় সিস্টেম। তো যাই হোক এখান থেকে এগুলো সব কিছু আপনারা দিয়ে দিবেন। তো যদি আপনাদের প্রয়োজন না হয় মাস্টার্স, তাহলে কিন্তু এখানে মাস্টার্সের ঘরটি ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। তবু যদি আপনারা কেউ দিতে চান তাহলে আপনারা এখান থেকে মাস্টার্সের ঘরটিও ফিল আপ করতে পারেন। আচ্ছা, তো হ্যাঁ, আমি মাস্টার্সের ঘরটি ফিল আপ করে দিলাম। এবার এখান থেকে যদি আপনাদের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে জাস্ট আপনারা এখানে চেক মার্ক দিয়ে আপনাদের এক্সপিরিয়েন্স দিতে পারবেন, না থাকলে নো। এবার আপনারা এখানে যে এই ভেরিফিকেশন কোডটি রয়েছে এই ভেরিফিকেশন কোডটি আপনারা এখানে লিখে দিবেন। আচ্ছা, তো ভেরিফিকেশন কোডটি আপনারা এখান থেকে সঠিকভাবে লিখে দিবেন। এই ভেরিফিকেশন কোডটি সঠিকভাবে লেখা হয়ে গেলে আপনারা এখানে দেখুন নিচের দিকে এই যে এখানে চেক মার্ক দিয়ে দিবেন। চেক মার্ক দেওয়ার পর আপনারা জাস্ট সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের এই ইন্টারফেসটি চলে আসবে। তার মানে আপনাদের যত ইনফরমেশন রয়েছে আপনারা এতক্ষণ ফিল আপ করলেন সেই ইনফরমেশনগুলো কিন্তু এখানে শো করবে। আপনারা চাইলে এখান থেকে এডিট করে নিতে পারেন। এবার আপনারা নিচের দিকে আসবেন। এবার আপনারা নিচের দিকে এসে এখানে দেখুন ফটো এবং সিগনেচার, এখান থেকে আপনাদেরকে ফটো এবং সিগনেচার সিলেক্ট করতে হবে। দেখুন ফটোর সাইজ হবে 300 × 300 পিক্সেল। হ্যাঁ, ফটোর সাইজ হবে 300 × 300 পিক্সেল এবং এখানে সিগনেচারের সাইজ হবে 300 × 80 পিক্সেল। তো আমি আমার একটি ভিডিওতে দেখিয়েছি আপনারা কিভাবে এরকম সাইজের একটি ফটো করে নিতে পারেন। তো এর জন্য আমি আই বাটনে একটি ভিডিও দিয়ে দিব, আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে কিভাবে আপনারা ফটো রিসাইজ করবেন সেই বিষয়টি দেখে আসতে পারেন। আচ্ছা, তো এখান থেকে আপনারা ফটো সিলেক্ট করবেন। দেখুন আমি একটি এখান থেকে ফটো সিলেক্ট করতেছি, এটার সাইজটি দেখে নেই। দেখুন 300 × 300 পিক্সেল। তো এইভাবে 300 × 300 পিক্সেলের একটি ফটো আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের সিগনেচার সিলেক্ট করবেন 300 × 80 পিক্সেল। এবার এখান থেকে আপনাদের ফটো এবং সিগনেচার সিলেক্ট করা হয়ে গেলে আপনারা জাস্ট এখানে চেক মার্ক দিবেন। চেক মার্ক দিয়ে আপনারা জাস্ট সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেল, তার মানে কমপ্লিট। এখানে কিন্তু সব কিছু শো করবে। আপনারা এখান থেকে আবার আপনাদের ইনফরমেশনগুলো দেখে আসতে পারেন। টাকা পরিশোধ করার পূর্বে অবশ্যই আপনারা ভালো মতন এভাবে দেখে আসবেন। তারপর এখান থেকে আপনারা এসে নিচের দিকে এসে এখানে এটা জাস্ট আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তো ডাউনলোড অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের এই যে অ্যাপ্লিকেশন, আপনারা যে অ্যাপ্লিকেশনটি করলেন সেই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। এইটি আপনাদের ভবিষ্যতের জন্য এটি আপনারা সংরক্ষণ করে রাখবেন অথবা আপনারা প্রিন্ট দিয়ে রেখে দিবেন। আচ্ছা, তাহলে আমরা টাকা পেমেন্ট করব কিভাবে? তো টাকা পেমেন্ট করতে আপনাদের টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন BCIC, Teletalk সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন BCIC, লিখে একটি স্পেস দিবেন, দিয়ে আপনাদের ইউজার আইডি লিখবেন। আপনারা আবেদনের সময় যে ইউজার আইডি পেয়েছেন সেই ইউজার আইডি লিখবেন এবং পাঠিয়ে দিবেন 16222 এ। আচ্ছা, তাহলে ফিরতি একটি SMS পাবেন, সেই SMS-এ আপনাদের একটি পিন নাম্বার দিয়ে দিবে। এটি আপনারা কিভাবে করবেন? তো পিন নাম্বার যখন চলে আসবে তখন আপনারা আপনাদের আবার টেলিটক সিমের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন BCIC, একটি স্পেস দিবেন, দিয়ে লিখবেন ইয়েস, এবার একটি স্পেস দিবেন, দিয়ে লিখবেন হচ্ছে পিন নাম্বার, যে পিন নাম্বারটি আপনারা মেসেজে পেয়ে যাবেন সেই পিন নাম্বারটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন 16222 এ। তাহলে আপনাদের এখান থেকে পেমেন্ট প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। আপনারা যে টেলিটক সিম থেকে পেমেন্ট করবেন সেই সিমে এবং আপনাদের দেয়া যে নাম্বারটি আবেদন করার সময় আপনারা দিয়েছেন সেই নাম্বারটিতে কিন্তু আপনাদের মেসেজ চলে আসবে। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড সম্বলিত যে মেসেজটি আসবে এটি আপনারা আপনাদের ভবিষ্যতের জন্য সংরক্ষণ করে রাখবেন। তো এভাবেই আপনারা বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনে আপনারা সহজেই আবেদন করতে পারবেন। এটা অবশ্যই একটি সরকারি চাকরি, ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।